কাতার সোজা করেন, টাকনুর উপরে কাপড় উঠান, মোবাইল ফোন বন্ধ করেন। এই কথাটা আমাদের দেশে কারা বলে? মুয়াজ্জিনরা বলে। কারা বলে? এই কথাটা মুয়াজ্জিনরা বলা সম্পূর্ণ হাদিস বিরোধী এবং সম্পূর্ণ বেদাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একদিনও পাওয়া যায় না যেদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলেছেন আর রাসূলুল্লাহ ইমামতি করেছেন না, বরং বুখারীর বর্ণনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামরা বলবে ওয়াকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। মুয়াজ্জিন শুধু আকামত দেবে, ইমাম বলবে কাতার সোজা করো, ওয়াকিমু সুফুফাকুম। তারপরে এটা বুখারীর বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আহসিনু ইকামাতিস সুফুফিস সালাত, নামাজের কাতারকে সুন্দর করে নাও। আমরা নামাজের কাতার সুন্দর করার ক্ষেত্রে খুব অসচেতন। খবরদার, যদি আপনি মনে করেন যে আপনি ধনী মানুষ, আপনার ভিতরে এই বিন্দুমাত্র অহংকারটুকু থাকে যে আপনার গায়ের সাথে আরেকজন গা লাগিয়ে দাঁড়াবে, এটা কেমন দেখা যায়, আপনার জায়নামাজের উপরে আরেকজনের পা পড়বে, এটা কেমন দেখা যায়, এটা যদি মনে করেন, এই ন্যূনতম অহংকারটুকু যদি থাকে, তাহলে আপনার সালাত কবুল হবে না। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে বিনীত হয়ে দাঁড়াও, নিজের সবটুকুকে উজাড় করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে তাওয়াসসাতুল ইমাম ওয়া সিদ্দুল খালাল, ইমামকে মাঝে রাখো এবং কাতারের ফাঁক বন্ধ করে দাও। একদম কাতার সোজা করাটা হলো ওয়াকিমু ওয়াকিমু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করার নামান্তরই হলো কাতার সোজা করা। কাতার যত সুন্দর হবে সালাত তত সুন্দর হবে, কাতার যত সুন্দর হবে সালাত তত সুন্দর হবে। সালাত তো ট্রেনিং, সুবহানাল্লাহ। সেনাবাহিনীর ট্রেনিং দেখেন না, পঞ্চাশ হাজার লোক যদি একসাথে লেফট রাইট করে, ডাইন পা একজনের পড়ে বাম পা একজনের পড়ে, এরকম আছে নাকি? সবাই একই সাথে পড়ে। তাদের ট্রেনিং দেখলে তো দেখতেই মন চায়। তাদের যে ডিসিপ্লিন, তাদের যে একাগ্রতা, তাদের যে নেতা মানার যে টেন্ডেন্সি, এটা কত চমৎকার। এর থেকেও তো চমৎকার হওয়ার দরকার ছিল আমাদের সলাৎ, কিন্তু আমরা তা পারিনি। এটা আমাদের দুঃখের বিষয়, কারণ সলাতের ব্যাপারে আমাদের কোনো ট্রেনিং নেই। এজন্য আমরা সুবু সুবু বেকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার সোজা হয়ে গেলে, আকামত হয়ে গেলে মুসল্লিদের দিকে এভাবে ফিরে যেতেন। সারা দুনিয়ার ইমামরা তাই করে, আমাদের দেশের ইমামরা এটা একেবারে অধিকাংশ জায়গায় করে না।
মুয়াজ্জিন বলে কাতার সোজা করেন, প্যান্ট উঁচু করেন, মোবাইল বন্ধ করেন, এটা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসল্লিদের দিকে ফিরে বলতেন, ইস্তাউ ওয়াতাদিলু ওয়াকিমু সুফুফাকুম ওয়াসিদ্দুল খালাল ওয়ালা তাখতালিফু তারাসু ইয়ারহামুকাল্লাহ ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত। দেখবেন কাবায় যারা গিয়েছেন, বিভিন্ন দেশ যারা সফর করেছেন, আমি তো অনেক দেশে গিয়েছি আলহামদুলিল্লাহ, বাইতুল্লাহ দেখেছেন, মসজিদে নববী দেখেছেন, সব জায়গায় ইমাম বলবে। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামসাহাল মানাকিবা, আল্লাহ রাসূল ঘাড়ে হাত বুলায় দিতেন এভাবে। আমরা প্রাইমারি স্কুলে কাতার সোজা করেছি কিভাবে? প্রথমে বড়, তারপরের কাতার একটু ছোট, তারপরের কাতার একটু ছোট, তারপরের কাতার একটু ছোট, এরকম স্টেডিয়ামের সিঁড়ির মতো নামতে নামতে গিয়েছি। কাতার না, সালাতের কাতারের ব্যাপারে ইয়ামসাহু মানাকিব, আল্লাহ রসুল ঘাড়ের ভিতরে এরকম হাত দিয়ে দিতেন, এই ঘাড় আর এই ঘাড় ঠিক আছে কিনা। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তি নিয়োগ দিতেন, আকামত হয়ে যাওয়ার পর উনি কাতারের মধ্যে হাঁটতেন আর পা মিলায় দিতেন, ঘাড় মিলায় দিতেন, পা মিলায় দিতেন। আমাদের এই পায়ে পা মিলাও আর ঘাড়ে ঘাড় মিলাও, এইটা বললে অনেকে মনে করে এটা মনে হয় আহলে হাদিস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বুখারীর বর্ণনা। আমি কি হাদিস কি কোনোটা আহলে হাদিসের জন্য কোনোটা হানাফির জন্য আছে নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। খবরদার, কোন আমলের ক্ষেত্রে আমরা কাউকে যদি তিরস্কার করি, মনে রাখতে হবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিরস্কার করলাম, যেই হাদিসের উপরে লক্ষাধিক সাহাবী আমল করেছেন। এজন্য কাতারকে খবরদার, কাতার এলোমেলো ভাবে দাঁড়াবেন না। কাতার দাঁড়ানোর ক্ষেত্রে নিজের পায়ের পিছনের দিকে তাকাবেন, গোড়ালিটা ঠিক আছে কিনা, সামনে না। সামনে তো কেউ ছোট বড় থাকতে পারে, পায়ের পাতা আগে পিছে হতে পারে, কিন্তু গোড়ালিটা ঠিক আছে কিনা সবাই কাতার সোজার ক্ষেত্রে।